জিপ লকের মতন একটা জিনিস থাকে যেটা দিয়ে হাত বাঁধে ওই জিনিসগুলি করা হয় তারপরে আমার পাশে ইয়াসিন নামে একজন ইয়াসিন না আলী আলী নামে একজন ভদ্র ছিল টুনিসিয়ান তার ফিলিস্তিনি শার্ট পরা ছিল যে আমি একটু জানতে চাচ্ছি আপনি যে বললেন যে যখনই আপনাদের মানে ইসরায়েলি বাহিনী করতো তখন আপনারা মানে গাজার যে ভূখণ্ড কত দূরে এই বিষয়টা একটু আরেকটা বিষয় হচ্ছে যে আচ্ছা দুটো প্রশ্ন আমি প্রথমটা বলি আমরা সেদিন সকালে রাজার থেকে ন থেকে দূরে ছিলাম ওই সময় ঠিক কতদূর ছিলাম সেটা আমরা জানি না কারণ আমরা রাতে চলছি এবং আমাদের যখন ধরেছে সেই সময়কার ঋণ সেটা আমরা তো সারাক্ষণ আপডেট দিচ্ছিলাম যে এত এই করছি এই করছি আমরা দুশো দশ মাইল থেকে রওনা দিয়েছি তখনকার রিডিং কলেজ সম্বন্ধে বলতে পারি এই জায়গাটা কত দূরে আমরা নিশ্চিত বলতে পারি না কিন্তু সম্ভবত আলেকজান্ডার কিছুটা পেরিয়ে আমি এই হিসাবে বলছি যে আমাদের ওখান থেকে আমাদের সাড়ে পাঁচটার দিকে বোধহয় ছয়টার একটু আগে সাড়ে পাঁচটার দিকে আমাদের বোধহয় ধরা হয় তারপর তো আমরা টানা চুলি এবং আমাদের জমিনে পৌঁছতে রাত সাড়ে আটটা খানিক লাগে কাজেই বারো ঘন্টা খানিক আমাদের যাত্রা করতে হয়েছে ঘন্টা চলার পথ যদি কাজে হিসাব করি তাহলে ওই বা কিছু হবে তবে আমি অনুমান করে বলছি এটাও প্রাসঙ্গিক বলা যে আমাদের কিন্তু সব দূরে ধরেছে আমাদের ক্ষেত্রে ওরা সবচেয়েতে বেশি আতঙ্কিত ছিল অন্যান্যদের অনেক বেশি কাছে যেতে দিয়েছে আমাদের কিন্তু অত কাছে যাওয়ার অনেক আগেই এবং বিশাল একটা অভিযান নিয়ে ধরা টর্চারের কথা যদি বলি সেটা অনেক রকমের টর্চার প্রধান আমি বলবো মেন্টাল টর্চার কারণ যেইভাবে যেমন কথার কথা আঘাত ততটা পায়নি কিন্তু আমার পাশে দুজন যারা তুরস্কের ছিল একজন ইংরেজি বলে না একজন আরেকজনের সাথে ইংরেজিতে কথা বলছে তখন মেশিন গান নিয়ে মেশিন ব্যারেল দিয়ে গুটা না এবং বিকট একটা আওয়াজ করে ওই জিনিসটা করে তো ওই ধরনের জিনিসগুলি হচ্ছে তারপরে যেটা করা হয়েছিল আমি অল্প কিছু অংশ বলি যে আমরা যখন জাহাজ থেকে নামি তখন আমাদের প্রত্যেককে নিয়ে মাথা নামিয়ে নিয়ে যায় আমাদের ক্ষেত্রে ওই ওই প্লাস্টিকের ইজিউলি যে হয় না যে হাত জিপলকের মতন একটা জিনিস থাকে যেটা দিয়ে হাত বাঁধে ওই জিনিসগুলি করা হয় তারপরে আমার পাশে ইয়াসিন নামে একজন ইয়াসিনা আলী আলী নামে একজন ভদ্রলোক ছিল টিউনিশিয়ান তার ফিলিস্তিনি শার্ট পরা ছিল তাকে শার্ট খুলতে বলা হয় উনি রাজি হননি বলে না আমি এটা খুলব না তখন তার তার উপর চড়া হয় তাকে সাহায্য করতে আদনান বলে একজন যায় তার উপরও চড়া হয় এবং তারপরে আমাদের মানে হাঁটু গেড়ে বসানো যেভাবে হয় ওইটা আমার জন্য অন্তত বেশ কষ্টকর ছিল আমার এমনিতেই একটু সমস্যা হয় কিন্তু প্রায় দুই ঘন্টা আমরা উবু হয়ে মাথা নিচু করে ওইভাবে ছিলাম এটা আমি নিশ্চিত না আমি একজন আমাকে বলেছে আমরা আমার দেখা নেই তবে হতেও পারে গন্ধ দিয়ে হতে পারে বলা হয়েছিল যে যেই জায়গাটায় ঘাটে যেই জায়গায় টার্মাকের উপর আমাদের বসানো হয় সেইখানে কি তার আগে পেশাব করেছিল তারপরে আমাদের ইসরায়েলিরা পেশাব করেছিল তারপরে আমার জন্য যেটা সবচেয়ে খারাপ লেগেছে সেটা হচ্ছে আমার তো পাসপোর্ট পাসপোর্ট ছিল নিয়ে সে ওই সেই মধ্যে পাসপোর্টটাকে মাটির যেটা আমাকে সবচেয়ে বেশি ভুল বা আঘাত করেছে ফিজিক্যাল আঘাতের চাইতে সেটা আমাকে বেশি লেগেছে আমি ওটা নিয়ে আবার নিয়েছি আমার থেকে নিয়ে আবার ফেলেছে আমি আবার নিয়েছি আবার ফেলেছে এবং তারপরে আমার উপরে চড়া হয়েছে কাজে এই ধরনের কিছু কিছু জিনিস হয়েছে যেটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম আমি এই আলীর কথা যদি বলি আলীর তখন গেঞ্জি ছেড়া আমার ওই সময় আমাদের আমার অন্ততো মুখে চোখে পট্টি দেওয়া ছিল না এবং হ্যান্ডকাফও করা ছিল না আলীর কিন্তু তাই ছিল আদনানেরও তাই ছিল এবং তারা তো কষ্ট পাচ্ছিল বলাই হচ্ছিল তারপর আমার পাশে যেহেতু ছিল তাকে বলছিল সে ইউ লাভ ইসরায়েল কে বলে না আই লাভ প্যালেস্টাইন তারপর আবার চড়া হলো তার উপরে পরবর্তীকালে যে লিয়াকত যিনি বাংলাদেশি সিলেটি বাংলাদেশী যিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন পরে দেখা হয় তখন উনি বলেন ওনাকে তুমি হামাসের এজেন্ট ভিতরে নিয়ে তোমাকে গুলি করা হবে ধরনের জিনিস হয়েছিল আর অন্যান্যভাবে ভাবে অত্যাচার তো করা হয়েছিল সকলকে ছাড়া হয়নি যে কয়েকটা জিনিস ইন্টারেস্টিং যে আমরা লোহার বিছানায় ঘুমাতাম এটা আমরা নামার পরে আমাদের কিন্তু বাসে করে প্রথমে তো অনেকগুলি চেকিং হয় আমাদের যন্ত্রপাতি নিয়ে নেয় সবকিছু তারপরে আহ আইনজীবী আমরা প্রস্তুতি নিয়েছিলাম আইনজীবী আমাদের আমাদের প্রথম সই সই করার সময় একটা ডকুমেন্ট করতে হয় সেই ডকুমেন্টে লেখা যে আমি অবৈধভাবে ঢুকেছি আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম এই মুসলিকে আমরা সই করব না কারণ আমরা তো অবৈধভাবে যাইনি আমরা আন্তর্জাতিক পানিতে ছিলাম এবং এই অবরোধটা অবৈধ কাজে আমরা নিজেদের অবরোধ অবৈধ বলবো কেন সেটা অবশ্য আমরা আইনজীবীদের সাথে আলাপ করে নিয়েছিলাম আর একটা ফর্ম ছিল সেটাও কিছুটা ওই রকমের এই দুটোর কোনোটাই আমরা সই করবো না বললাম তৃতীয় একটা ফর্ম যেটা আইনজীবী আমাকে অবশ্য বলেছিল আইনজীবীকে পাওয়া যাচ্ছে না আমি বলছি আমি আইনজীবী ছাড়া বসবো না তারপর আইনজীবী আসলো আমরা আগেই প্রস্তুত নিয়েছিলাম আমরা ওই যে বললাম রাত জেগে সবার ছবি সব কিছু পাঠিয়ে দিয়েছিলাম কাজে আইনজীবীরা সেভাবে এসেছিল এবং আইনজীবী আমাকে বলেছিল এইটা তুমি সই করতে পারো আমরা রেকমেন্ড করি সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাকে যেন রিপোর্ট করা হয় যাতে আমাকে জেলে না রাখা হয় সেইটা আমি সই করি তো সেই জায়গাটা হওয়ার পরে আমাদের অনেকগুলি ধাপের পরে আমাদের একটা বাসে উঠানো হয় সেই বাসে এরকম আমরা একদম ঠাসাঠাসি চারজন পাশে বসলে যেরকম হয় ওইটার আমি মেপেছিলাম যদিও পট্টি দেওয়া ছিল আমি ফাক্তালে আমার এটাকেও একটু ম্যানেজ করে পট্টিকেও ম্যানেজ করে আমি দেখতে পেরেছি যে কারা মানে কারা ছিল তা তো আর বোঝা যায়নি কিন্তু চারজন আছে আকারটা ধরতে পেরেছি এটা ছিল আনুমানিক দুই ফুট বাই পাঁচ ফুট একটা কক্ষ তার মধ্যে আমরা চারজন বসে লোহারিশের মধ্যে প্রচন্ড ঠান্ডা মানে ফ্রিজারের মতন কোনো একটা কিছু আমরা তো পাতলা গেঞ্জি পরা কারণ আমাদের কাপড় সাপড় নিয়ে অন্য গেঞ্জি পড়িয়েছে তাদের দেওয়া গেঞ্জি পড়িয়েছে সেইটা সেটাই পরা কাজে মানে এবং দুই ঘন্টার মতন আমরা যাত্রা করি পরে আমরা জানতে পারি যে ওদের সবচাইতে টপ সিকিউরিটি জেল একদম মরুভূমির মাঝখানে একটা জেল আছে সেইটাতে আমাদের রাখা হয়েছিল তারপরে আমরা অবশ্য আগের সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা হাঙ্গা স্ট্রাইক করব আমরা খাইনি কিন্তু সকলের শরীর তো একই রকমের না কারো কারো প্রয়োজন ছিল এই আড়াই দিন আমরা যেখানে ওখানে ছিলাম জেলে ছিলাম সেই সময় এক প্লেট খাবার দেওয়া হয়েছে তাদের আমরা খাইনি বিছানা আচ্ছা বিছানার ক্ষেত্রে যেটা বিছানাটা লোহার ছিল এবং ওই বিছানায় একটু কাত হলেই বিকট একটা আওয়াজ হয় লোহাগুলি এমন ভাবে করা একটা স্প্রিং ধরনের একটা কিছু বোধ যে পাট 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 একটা বন্দুকের গুলির আওয়াজের মতন হয় কাজে আমরা আমাদের সেলে আটজনের জায়গা ছিল আমরা ছিলাম সাতজন এবং যে সে একটু ঘুরলেই পাড়াক করে ওঠে সারা রাত কিন্তু এই জিনিসটা হয়েছে আমাদের বাথরুমের অবস্থা বললাম না ওটা বাদ দিলাম কিন্তু একটা মজার জিনিস অন্যান্য জিনিস বলি কিন্তু আমাদের উল্টা যেটা করেছি সেটার কথা বলবো আমি ছিলাম এই লিয়াকাত সাহ ছিলেন এক নম্বর কক্ষে আমি ছিলাম বারো নম্বর সেলে সাত নম্বর সেলে যারা ছিল তারা একটা মজার কা শুরু করলো ওর মধ্যে তারা আপনারা ওই যে কি জানি গানটা না লেবা প্যালেস্টিনা ওই যে বিদ্রোহী গানটা বেলাচাও বেলাচাও তো গানটা তো আপনারা জানেনি তারা বেলাচাও সুরে গান গাওয়া শুরু করলো

অনেকগুলি যারা কনসাল জেনারেল তারা করার করার জন্য এবং সাথে তো আমাদের যোগাযোগ কোনো উপায় নাই এইটা সবাই মিলে দেখা তাদের যখন আমরা গান করা যদিও তারা বন্দুক নিয়ে এসে শাসানোটা আমরা পাত্তা দেয়নি আমরা গান গিয়ে গেছি এবং এই গান কিন্তু ওদের কাছে পৌঁছেছে বোঝা গেল কারণ তারপরে তাদের ওই সেল থেকে আরেক সেলের সরানো হয়েছে বাথরুম ঠিক করা হয়নি সেল বদলানো হয়েছে